নাসরিন -নাইরা ব্লগে আপনাদেরকে আবার নতুন করে স্বাগত। তো আমি একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি। তো দেখছো আমার মেয়েরা, দুটো মেয়ে মিলে খেলা করছে। নাসরিন হাই বলো। এই তো নায়রাও তো আর হাই বলতে পারবে না। তো নাসরিন, কালকে আমরা কোথায় যাচ্ছি? ইয়াস, মজা হচ্ছে। তো দেখো নাসরিন নায়রা কাল যাবে মামার বাড়ি। তো এই তো আমাদের চলছে প্যাকিং, এই তো ব্যাগ গোছানো হয়েছে, এই তো আমার ব্যাগ, নাসরিনের ব্যাগ। তো এখানে সব জুয়েলারি আছে, সব কাল পরে যাব যেগুলো। তো ঘর একদম গাইজ অগোছালো। আমার যেই ছোট মেয়ে আছে না নায়রা, মানে যাকে বলে এক নম্বরের দুষ্টু। এই তো সব ফেলে টেলে, এটা তো একটা রুমের গেল দৃশ্য, আর একটা রুমের দৃশ্য তোমাদেরকে দেখায় কি অবস্থাটাই না করেছে বিছানাপত্র। দেখো এই যে বিছানা যাচ্ছে তাই করে রেখেছে, মেঝেতে পুতুল, এই কোণে সব থাকে, সব ফেলে টেলে মানে একাকার অবস্থা করেছে। তো নাসরিন তো মোটামুটি একটু আধটু সেজেই নিয়েছে, মা আমায় পরিয়ে দাও পরিয়ে দাও। এই তো দেখো কানের পরে নিয়েছে, একটা হার পরে নিয়েছে, ওর বাপি নতুন একটা ব্রেসলেট নিয়ে এসছে, তো সেই ব্রেসলেটটা পরে নিয়েছে। ব্রেসলেটটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বলবেন, আর যদি কথাবার্তায় আমার কিছু ভুল মনে হয় তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন গাইস। আমি তো নতুন করে করছি না ভিডিও, তো সেখানে ভুল হতেই পারে। দেখো দেখো এই মাত্র এখানে ছিল, সেই চলে গেছে ওখানে। এত দুষ্ট, সারা দিন পাউডারগুলো ফেলে একাকার। এই নায়রা কি হচ্ছে এগুলো? রাখো, চলো চলো, ঢাকা দাও ঢাকা দাও পাউডারটা। খুব বদমাইশ, চঞ্চল যাকে বলে একদম পুরো। চলো, হ্যাঁ হয়েছে, অনেক হয়েছে, চলো এখান থেকে চলো চলো, হয়েছে। আবার একটাতে হাত দেয়। গাইস কি বলবো। তো গাইস আমাদের প্যাকিং আমার এখনও হয়নি, এই প্যাকিং করার চেষ্টা চলছে। এই তো এই যে ড্রেসটা, এই ড্রেসটা কাল পরে যাবে নাসরিন। ড্রেসটা কেমন লাগছে একটু বলবে, তুমি তুলে ধরো নাসরিন দেখি। হ্যাঁ এই ড্রেসটা কালকে পরে যাবে। আমরা সকালবেলাতেই ট্রেনে যাবো গাইস, তো রাত্রে একটু ব্লগটা বানাচ্ছি ওই জন্য। তো কেমন লাগছে দেখবে, ওকে।